বড়দিনের আগে জাঁকিয়ে পড়ল শীত। দার্জিলিং এ তাপমাত্রা নামতে পারে চার ডিগ্রিতে। জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের কিছু এলাকা ঢাকবে ঘন কুয়াশায়। কলকাতাতে বড়দিনের আকাশ থাকবে একদম পরিষ্কার। ফলে সন্ধ্যা রাতে কলকাতার পার্ক স্ট্রিটে জনজোয়ার নামতে পারে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব জায়গাতে তাপমাত্রার পারদ আরো নেমে যাবে। আলিপুর আবহাওয়া দপ্তর মঙ্গলবার জানিয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিং সহ পার্বত্য এলাকায় তাপমাত্রার পারদ চার ডিগ্রি থেকে ছয় ডিগ্রির মধ্যে থাকতে পারে। অন্যদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরের তাপমাত্রা দশ ডিগ্রি থেকে বারো ডিগ্রির মধ্যে থাকবে। আবার মালদা এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে তাপমাত্রা চোদ্দ ডিগ্রির আশপাশে থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস বলেন, আগামী সাত দিন শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ধীরে ধীরে তাপমাত্রা কমতে থাকবে। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ঘন কুয়াশা থাকবে, অর্থাৎ আগামী কয়েকদিন দৃশ্যমানতা কম থাকবে। ফলে যানবাহন চালানোর ক্ষেত্রে সতর্ক থাকতে হবে চালকদের। দু হাজার পঁচিশ সালের বড়দিন বেশ ঠান্ডাতেই উপভোগ্য হয়ে উঠবে। পিকনিকের মজা উপভোগ করতে পারবে সবাই। শীতের মরশুম মানেই পিঠে পুলি খাওয়ার উৎসব। জায়গায় জায়গায় চলছে খাদ্য মেলা। চুটিয়ে পিঠে পুলি সহ নানান রকমের খাবার খাচ্ছেন খাদ্য রসিকরা। শীত পড়তেই হঠাৎ করেই বেড়ে গিয়েছে শীতবস্ত্র কেনার ধুম। রকমারি কম্বল নিয়ে দোকান সাজিয়েছেন কাপড় ব্যবসায়ীরা। এছাড়াও প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে সোয়েটার, জ্যাকেট এবং রকমারি চাদর। বর্ষ শেষে শীতের আমেজ উপভোগ করছেন সবাই। ইতিমধ্যে কেউ কেউ রাস্তার পাশে কাঠের টুকরো জড়ো করে আগুন জ্বালিয়ে একটু উষ্ণতার পরশ নিচ্ছেন। দিকে দিকে বিক্রি হচ্ছে খেজুর গুড়। সব মিলিয়ে এক আনন্দঘন পরিবেশে চলছে দু হাজার পঁচিশকে বিদায় এবং দু হাজার ছাব্বিশকে স্বাগত জানানোর উদ্যোগ।
এখন আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া রয়েছে, আর তাপমাত্রা স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে এক বা দুই ডিগ্রি কোথাও কোথাও একটু কম হয়েছে আজকে। আর আমাদের আগামী সাত দিনের যা পূর্বাভাস, তাতে আগামী সাত দিনেই পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে শুষ্ক আবহাওয়া থাকবে। রাতের তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আগামী চব্বিশ ঘন্টাতে খুব একটা তারতম্য হবে না। তবে চব্বিশ ঘন্টা পরে যেহেতু উত্তর পশ্চিম দিক থেকে শুকনো এবং ঠান্ডা বাতাস জোরালো হচ্ছে, তার জন্যে তাপমাত্রা কিছুটা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কিছু কিছু জায়গায় কমার সম্ভাবনা রয়েছে। পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে আট থেকে বারো ডিগ্রি সেলসিয়াস এই রেঞ্জে এবং আমাদের উপকূলের জেলাগুলোতে বারো থেকে পনেরো এই রেঞ্জে আগামী কয়েকদিনে থাকার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের আমাদের হিলের এরিয়াতে, যেমন দার্জিলিং এতে হিল হিল এলাকায় চার থেকে ছয়ের মধ্যে, আর বাকি এলাকায় বারো থেকে চোদ্দো এই রেঞ্জে বা কিছু কিছু এলাকায় দশ এগারো পর্যন্ত হতে হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে। তা উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টায় তো তারতম্য তেমন হবে না, তারপরেও কেবলমাত্র কয়েক জায়গাতেই দুই এক দুই ডিগ্রি কমতে পারে, বাকি জায়গাতে যেমন আছে এরকমই থাকবে, কারণ উত্তরবঙ্গে অনেক জায়গাতেই এখন এক দুই ডিগ্রি কম রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী সাত দিনে শুষ্ক আবহাওয়াই থাকবে। আর এই যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন দিনে আমাদের দু তিন ডিগ্রি কমে তেরো ডিগ্রি পর্যন্ত যাওয়ার নিচে আসার সম্ভাবনা রয়েছে। আর তারপরে আবার একটু সামান্য বাড়তে পারে বা একই রকম থাকবে। কুয়াশার যেটা পূর্বাভাস দেওয়া রয়েছে তাতে আগামী দুদিনে উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা হতে পারে, বাকি হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। মূলত উত্তর দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এসব জেলাতে ঘন কুয়াশা বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দুদিনে। তারপরে ঘন কুয়াশার আর সম্ভাবনা নেই।
বড়দিনে বড় অফার নিয়ে হাজির হলো জলপাইগুড়ি শাড়ি কুর্তি হাট। এই অফারটি শুধুমাত্র তিন দিনের জন্য, চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশে ডিসেম্বর সমস্ত শীত বস্ত্রের উপর থাকছে অবিশ্বাস্য offer. Woollen kurti set, blanket, ভালু, চাদর, উলেন লেগিংস, লেডিস সোয়েটার ইত্যাদি শীত বস্ত্রের উপর থাকছে একটি কিনলে অপরটি free. Buy one get one এই অফারটি শুধুমাত্র পাওয়া যাচ্ছে তিন দিনের জন্য। স্থান শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, কমার্স কলেজের পাশে, জলপাইগুড়ি।